আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আসরের আজানের পর যাইতেছি একটু বাকালায়। বাকালায় মানে হচ্ছে মুদির দোকানে, আমাদের বাড়ির পিছনে একটা মুদির দোকান আছে, আমি মাঝে মাঝেই যাই। এই দোকানে হচ্ছে বিকাশের টাকা পাঠানো যায়। তো কালকে হচ্ছে আমার একটা আন্টির টাকা পাঠাই দিছিলাম, তো উনি আবার হচ্ছে উনার ম্যাডামের দিয়ে আমার কাছে টাকা পাঠাইছে। তো ওই টাকাটাই হচ্ছে এখন দোকানে দিতে যাব। 1500 রিয়াল আছে আর কি আমার হাতে, আর একটা রিয়াল আছে হচ্ছে আমার ম্যাডামের জন্য এক প্যাকেট রুটি আনবো। শুক্র শনিবার হচ্ছে আমার ম্যাডামের স্কুল বন্ধ থাকে, উনি চাকরিতে যায় না। এই দুই দিন হচ্ছে উনি সকালবেলায় নাস্তা খায় বাসায়, তো ওনার জন্য হচ্ছে রুটি লাগে। তো ম্যাডামে বলতেছিল তো দোকানে যেহেতু যাইতেছিস আমার জন্য এক প্যাকেট রুটি নিয়ে আসিস, তাই আবার আলাদা 1 টাকা নিয়ে আসছি। তাই আমাদের বাসার সাথেই হচ্ছে আরেকটা বাসা আছে, এই বাসাটা হচ্ছে বাইরের দিকে অনেক সুন্দর সুন্দর দুইটা ফুল গাছ লাগাইছে, আর ফুলগুলো এত সুন্দর, বেশি একটা নাই গাছে ফুল, তারপর যেগুলো ছিল অনেক সুন্দর, কিন্তু ফুলের ডান্ডিটা ভাঙার পরই হচ্ছে প্রচুর পরিমাণ আঠা ছিল, একদম পুরো হাতটা আমার আঠায় মাখায় গেছে, কিন্তু ফুলটা অনেক বেশি কিউট ছিল। যাই হোক, একদম কি কালার এটা, লাল খয়েরি কালারের একটা ফুল ছিল, ছোট ছোট। আর এই ফুলটার কি নাম আমি শিওর জানি না, আপনারা যদি কেউ জানে থাকেন যে এই ফুল গাছের নাম কি তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। সৌদি আরবে যারা আমাদের মতো বাসা বাড়িতে কাজ করে তাদের অনেকেই হয় কি ম্যাডামে বাসা থেকে বেরোতে দেয় না, বা হচ্ছে ময়লাটা পর্যন্ত ফেলানোর জন্য বাইরে বেরোতে দেয় না, কিন্তু আমার ম্যাডামে হচ্ছে আমাকে বেরোতে দেয়। আমি যখন খুশি তখন বাকালায় আসি, এবার হচ্ছে আমাদের বাসা নিচে একটা ফার্মেসি আছে, ওই ফার্মেসিতেও যাই, মানে আমার ইচ্ছা। তবে আমি বাসা থেকে বেশি একটা বেরোই না। আজকে অনেক দিন পর বেরোলাম, মানে কিছুদিন আগে একবার আসছিলাম, আবার আজকে আসলাম অনেক দিন পরে। তো যাই হোক, দোকানের ভিতরে অনেক মানুষ ছিল, এজন্য ভিডিও করতে পারি না। তো দোকান থেকে বেরোয় হচ্ছে কানের ভিতরে যে ফুলটা ছিঁড়ছিলাম ওই ফুলটা গুঁজে নিলাম। আর হচ্ছে টাকা তো দিয়ে আসছি দোকানেই, 1500 ওনরা পাইতো। আর হচ্ছে এই যে দেখুন এক প্যাকেট রুটি নিয়ে আসছি, এখন হচ্ছে হাঁটতে হাঁটতে চলে যাবো বাসায়। তো বাসায় গিয়ে হচ্ছে আজকে আমি রান্না বান্না করবো, কারণ আমার মা হচ্ছে মাজার থেকে মানে ম্যাডামের গ্রামের বাসা থেকে আমার জন্য শাকসবজি পাঠাইছে। আমাদের বাসায় যাওয়ার আগেই হচ্ছে আরেকটা বাসা আছে, বাসার সামনে বড় একটা গাছ, এই গাছটার নামও না আমি সিরিয়াসলি জানি না। আর আমি হচ্ছে বারবার ফুলটাকে দেখতেছিলাম, ফুলটা আসলে এত বেশি কিউট লাগতেছিল। যাই হোক, বাসায় যাই আগে। আর অনেক রোদ ছিল বাইরে, কারণ আসরে আজান দিয়ে দিছে, তারপরও প্রচুর রোদ, এখনও রোদটা পড়ে নাই কে। আর সৌদি আরবে কিন্তু বর্তমানে প্রচুর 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 গরম, যারা বাইরে কাজ করে তারাই হচ্ছে বুঝতে পারবে। আর ওই যে আমি ওই গাছটা থেকে হচ্ছে ফুলটা ছিঁড়ে নিছি। আর সৌদি আরবের পরিবেশটা দেখুন, মানুষের বাড়ি ঘরের সামনে কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন, কোনো রকম কোনো নোংরা আবর্জনা ময়লা টয়লা কিচ্ছু নাইকা। মানে সৌদি আরবের একটা নিয়ম হচ্ছে কি যে ময়লা ফেলানোর জন্য ডাস্টবিন আছে, ওখানে হচ্ছে মানুষ প্রতিনিয়ত ময়লা ফেলে। তাছাড়া যদি রাস্তাঘাটে বা কারো বাসার আশেপাশে যদি কোনো নোংরা আবর্জনা থাকে, এগুলো ক্লিন করার জন্য সরকারি থেকে লোক আছে, ওনারা হচ্ছে ক্লিন টিন করে দেয়। এই জন্য কিন্তু সৌদি আরবের পরিবেশ এত বেশি সুন্দর। আর আমাদের বাংলাদেশের সিস্টেম হচ্ছে অন্যরকম, কারণ আমাদের বাংলাদেশ তো সৌদি আরবের মতো এতটা উন্নত না। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ বাংলাদেশ বাংলাদেশি, আমরা তো বাংলাদেশের মানুষ, আমাদের কাছে বাংলাদেশি বেস্ট। আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু নিজেদের দেশকে অনেক বেশি মিস করি, নিজের দেশের মতো শান্তি আসলে কোথাও নাই। আর সৌদি আরবে তো আমাদের মনে হয় যে আমরা আজনবী, মানে আমাদের ওরকম কোনো একটা দামই নাই, মূল্যই নাই, কিন্তু নিজেদের দেশে নিজেদের কিন্তু অনেক অন্যরকম খাইয়া থাকে না খাইয়া থাকে, তারপরও মনে হয় যে মানে কেউ কিছু একটা বললে পরে নিজেদের দেশ, নিজেদের এটা, নিজেদের গ্রাম, নিজেদের এলাকা অন্যরকম একটাই থাকে। যাই হোক, মা হচ্ছে এখানে আমার জন্য ইলিশ মাছ পাঠাইছে, তারপরে হচ্ছে গুঁড়া মাছ পাঠাইছে, আরও কী কী পাঠাইছে সেটাই আপনাদেরকে দেখাই। মা তো মাই হয়। মা হচ্ছে, আমি কয়েকদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, ওই ভিডিওতে বলছিলাম আমার রান্না করার মতো তেমন কিছু নাই, এর জন্য হচ্ছে সামুদ্রিক মাছ রান্না করছিলাম। ভিডিওটা দেখার পর থেকে মা বারবার হচ্ছে বলতেছিল আমার মেয়ে না খায় রয়েছে আর আমার কাছে বলে না। মা কিন্তু যখনই আমাকে ফোন দেয় তখনই বলে, বাজান তুমি কি খাইছো, তোমার খাবার দাবার সব কিছু আছে কিনা, ম্যাডামে আইনে দেয় কিনা। তা আমার কাছে হচ্ছে মাছ মাংস থেকে না সত্য কথা বলতে শাকসবজি বেশি পছন্দ। তো মা হচ্ছে মাঝে এই শাকসবজিগুলো লাগাইছে, পুঁই শাক, তারপর লাউ শাকগুলো কিনে আনছে, কিন্তু চাল কুমড়া গাছ লাগাইছে। তো চাল কুমড়া হচ্ছে এখনও চাল কুমড়া ধরে নাই, তো ওই জায়গা থেকে হচ্ছে পুরানো একটা শাক আর চাল কুমড়ার শাক নিয়ে আসছে আমার জন্য। আর এটা হচ্ছে আপনার লাউ শাক বাইসে দিছে একদম। আর মার বাসার সাইডের দিকে হচ্ছে একটা মানে মাছের দোকান আছে, একটু হাইটে যাইতে হয় বাসার পিছনের দিকে। তো ওই জায়গার থেকে হচ্ছে এক প্লেট গুঁড়া মাছ আর একটা ইলিশ মাছ কিনে দিছি। তো ওইগুলো হচ্ছে ফ্রিজে রাখলাম, রাইখা হচ্ছে এতগুলো শাক তো আর একসাথে খাওয়া যাবে না, আবার যদি ফ্রিজে রাইখা দিয়ে হয়তো বা 2-4 দিনের ভিতরে নষ্ট হয়ে যাবে, সেই জন্য ভাবলাম যে সবগুলো মানে বাইসা টাইসা হচ্ছে ভাপ দিয়ে ভাপ দিয়ে মানে প্লাস্টিকের বাটি ভরে ফ্রিজে ফ্রোজিং করে রেখে দিব। যখন খাইতে ইচ্ছা করবে তার কিছুক্ষণ আগে বের করে শুধু তেলের ভিতরে শুকনা মরিচ দিয়ে বাগার দিয়ে রান্না করে খাবো। এরকম করলে পরে ভালো হবে যে নষ্ট হবে না, মানে শাকগুলা আবার অনেক দিন পর্যন্ত থাকবে, আমার যখন ইচ্ছা আমি তখনই নামাইয়া রান্না করে খাইতে পারবো। মানে রান্না করে বলতে শুধু বাগার দিলেই হবে তেলের ভিতরে। তো যাই হোক, এখানে হচ্ছে চাল কুমড়ার পাতার পুরানো একটা শাক দিয়ে রান্না করছি, আর তার সাথে হচ্ছে পুঁই শাক বেশি করে পেঁয়াজ রসুন টসুন দিয়ে মানে ভাপ দিছি। এগুলা হচ্ছে এখন প্লাস্টিকের বাটিতে ভইরা পরে একটু জোড়াইলে পরে ফ্রিজে রাইখা দিব। আর এই শাকগুলা খাওয়া হচ্ছে আমি আমার দাদির কাছে শিখছি। আমার মা তো আমরা ছোট থাকা অবস্থায় হচ্ছে বাহিরে থাকে, তা আমরা বড় হয়েছি তিন ভাই বোন আমার দাদা দাদির কাছে। তা আমার দাদি হচ্ছে এই যে এরকম চাল কুমড়ার পাতা দিয়ে পরে হচ্ছে যে আপনি টুকাইনা শাক আছে না, পাঁচমিশালি শাক টাক দিয়ে হচ্ছে রান্না করতো, কি যে মজা লাগতো। তো আমার হচ্ছে ওই অভ্যেস এখনও মানে রয়ে গেছে। গ্রামাঞ্চলের মানুষ কিন্তু এরকমভাবেই খাবার খায়। তো যাই হোক, এখানে হচ্ছে যে পুঁই শাকগুলা মানে প্রথমে অনেকগুলা ছিল, কিন্তু রান্না করার পর হচ্ছে অল্প একটু হয়ে গেছে। আর শাকের ভিতরে কিন্তু অল্প অল্প পানি আছে, আপনারা আবার ভাইবেন না যে পানি সহ রাইখে দিল। এই পানিটা সহ রাখলে পরে হবে কি যে যখন আমি তেলের ভিতরে শুকনা মরিচটা বাগার দিব তখন আর কি একদম খরখরা ভাজা ভাজা হয়ে যাবে না, শাকটা নেস নেসা থাকবে, এই জন্য আর কি। তো যাই হোক, এই যে দুই রকমের শাক আমার হচ্ছে ভাপ দেওয়া হয়ে গেছে। আর ছিল হচ্ছে লাউ শাক। তা লাউ শাকটার ভিতরে বেশি করে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিছি, দিয়ে হচ্ছে ভাপ দিছি। লাউ শাক আমার সব থেকে পছন্দ, তাই আজকে ভাবলাম যে টাটকা টাটকাই হচ্ছে কতখানিক বাগার দিয়ে নেই। আর মানে যেহেতু অনেকগুলা শাক, কিছুটা হচ্ছে ফ্রিজে রেখে দিব ডিপে, যাতে আবার অন্য সময় একবার খাইতে পারি। আর বেশি অর্ধেকখানিক হচ্ছে আমি মানে তেলের ভিতরে শুকনা মরিচ দিয়ে বাগার দিয়ে নিতেছি।
গরম ভাত রান্না করবো আর হচ্ছে চাল কুমড়ার পাতা দিয়ে বড়া ভাজবো, ওগুলা দিয়ে হচ্ছে আজকে খাবার খাবো। মাছ মাংস খাইছি অনেক, খাইতে খাইতে মুখ কেমন জানি তেরা বেড়া হয়ে গেছে। শাক দিয়ে ভাত খাইতে ইচ্ছা করতেছিল, তো এই জন্য টাটকা টাটকাই হচ্ছে সাথে সাথে রান্না করে ফেললাম। এই শাকগুলাই কিন্তু যদি বাঙালি মার্কেট থেকে কিনতে গেতাম তাহলে কিন্তু ভালো মোটামুটি 15-20 টাকার মতো লাগে যাইতো। যেহেতু এগুলা মা নিজের হাতে মাজায় লাগাইছে, এর জন্য ফ্রি ফ্রি খাইতে পারতেছি। আর এই যে বাকি যে সিদ্ধ করা শাকগুলো ছিল ওইগুলো হচ্ছে ছোট্ট একটা প্লাস্টিকের বাটির মধ্যে রাখলাম, পরে রাইখা হচ্ছে ডিপে থুয়ে দিলাম। আর এই যে আমার শাকটা এখানে দেখুন ভাজা ভাজা করতেছি, কারণ শাকের ভিতরে এখন অল্প একটু পানি পানি আছে, এই পানিটা শুকাই গেলে পরে তো শাকটা হয়ে যাবে। আর কদু শাকের স্মেলটা আমার এত বেশি ভাল লাগে বলার মতো না। যাই হোক, ওই যে ঘোটা শাক রান্না করলাম না চাল কুমড়ার পাতা দিয়ে, আর পুরানো ওইটা শাক দিয়ে, তো কয়েকটা চাল কুমড়ার পাতা হচ্ছে আমি রাইখা দিছিলাম মানে বড়া বানানোর জন্য। তো ডাল আর হচ্ছে আলা চাল, তার ভিতরে হচ্ছে রসুন, কাঁচামরিচ এগুলো হচ্ছে আমি দিয়ে মানে ব্লেন্ডার করে নিছি একসাথে, এই জন্য এখানে আর কিছু দিলাম না, কারণ ওইটা এমনি অনেক ঝাল হয়ে গেছে। ব্লেন্ডার করছি তো ডালের সাথে মিশে গেছে, দেখা যাইতেছে না। পরে হচ্ছে এখানে একটু হলুদের ফাঁকি আর হচ্ছে আপনার পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দিয়ে হচ্ছে ভালো মতো মাখাইতেছিলাম। পরে দিয়ে দিব হচ্ছে একটা ডিম ভাঙা এটার ভিতরে, কারণ ডিম ভাঙে দিলে হবে কি বড়াটা অনেক বেশি নরম হবে, সফট হবে আর ফুলবে। যাই হোক, কারা কারা এরকম চাল কুমড়ার পাতা দিয়ে বড়া ভাইজা খাইছেন জীবনে একবার হইলেও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো আমরা অনেক খাইছি, কারণ আমার দাদি আমাদেরকে খাওয়াইছে। গ্রাম অঞ্চলের মানুষের খাবার দাবারের সাথে কিন্তু শহর এলাকার মানুষের খাবার দাবার মিশবে না কখনোই, মানে এক এক এলাকার এক এক ধরনের খাবার, তারপরে আবার শহর এলাকার খাবার হচ্ছে আরও অন্যরকম। যাই হোক, আমি হচ্ছে এখানে ক্যামেরা অন কইরা ভিডিও করতেছিলাম যে কিভাবে পাতাটার সাথে হচ্ছে ডাল মাখাইতে হয়, পরে তেলে দিতে হয়। পরে লাস্টের দিকে দেখি কি ক্যামেরা অন করছি ঠিকই, কিন্তু ভিডিও আমার একটু রেকর্ড হয় নাই কে, মানে ভিডিওর যে আমি অন করব, মানে ক্যামেরা অন করে রাখছি কিন্তু ভিডিও যে আমি স্টপ করে রাখছি ওটা আমি দেখি নাই। পরে দেখি ভিডিও একটু রেকর্ড হয় নাই, লাস্টের দিকে যাইয়া হচ্ছে পরে এই ভিডিওটুক পাইছি। বড়াগুলা খাইতে অনেক বেশি মজা হয়েছিল, আর এই বড়াগুলা হচ্ছে গরম ভাত দিয়ে খাইতে বেশি মজা লাগে, আবার হচ্ছে পান্তা ভাত দিয়ে খাইতেও বেশি ভাল লাগে। কুমড়ার ফুলের বড়া যেরকম ভাজে, এই চাল কুমড়ার পাতা দিয়ে বড়াটা একদম সেমভাবেই ভাজে, কিন্তু হচ্ছে পাতাটার ভিতরে ডাল বাটাটা আছে না, ডালটা হচ্ছে ভালো মতো মাখায় মাখায় পাতাটা হচ্ছে ভাজ করে ভাজ করে পরে হচ্ছে এরকমভাবে তেলে ভাজতে হয়। মানে আপনাদেরকে দেখাইতে পারলাম না, কারণ ওই ভিডিওটা আমার মোবাইলে রেকর্ড হয় নাই কা। যাই হোক, এখানে হচ্ছে ভাজা হয়ে গেছে, আর সবগুলা বড়া দেখুন কত সুন্দর মসমসা আর গরম, দেখাই মনে হইতেছে যে একটা বাইট দেই। যাই হোক, এখানে হচ্ছে গরম ভাত রান্না করছি আজকে আমি। হচ্ছে গেছে কালকে ভাত খাই নাই কা, রাতেরবেলা রুটি খাইছিলাম। তা আজকে হচ্ছে আসরের আজান দিয়ে দিছে কোন সময়, প্রায় মাগরিবের কাছাকাছি, এখন পর্যন্ত হচ্ছে আমি খাই নাই কা কিছুই। তো এই যে গরম ভাত রান্না করলাম, পরে হচ্ছে বড়া বানাইলাম আর লাউ শাক ভাজি। এখন মন ভইরা তৃপ্তি কইরা খাবো, কারণ মাছ গোস খাইলে পরে কেমন জানি লাগে, মানে মাংস তো আমি খাইতেই পারি না, পোলট্রি মুরগি গন্ধ লাগে আমার কাছে, প্যাকেটের মুরগি। আর যদি এই যে মাজরা শাক সবজি হয় টাটকা, সেই দিন আমি হচ্ছে একদম পেট ভরে শান্তি করে ভাত খাইতে পারি, আমার কাছে অনেক ভালোও লাগে। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।